নার্সিং পেশাকে, সেবার পেশাকে মর্যাদা দিবেন ডাক্তারদের মতন। স্বাস্থ্য নিশ্চিত করতে চাই। এই আমার এই নার্স ভাই বোনদের পাশে বসে আমরা যে কথাটা বলতে চাই সেটা হলো খুব সহজ। আমরা চাই অবিলম্বে সরকার একটা জাতীয় নার্স কমিশন গঠন করবে, অবিলম্বে অবিলম্বে গঠন করতে হবে, এটা আমাদের দাবি। আমরা অবিলম্বে একটা জাতীয় নার্স কমিশন গঠন করব এবং তারা এখন তাদের পেশাগত দাবি যেটা, এটা তারা তুলে ধরবেন। আমরা স্বাস্থ্য আন্দোলনের পক্ষ থেকে বলতে চাই, জাতীয় নার্স কমিশন করবেন। জাতীয় নার্স কমিশন একটা সমমর্যাদা সম্পন্ন এবং স্বাস্থ্য ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কি নির্ধারক শক্তি হিসাবে, নীতি নির্ধারক শক্তি হিসাবে তাকে গঠন করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তালিকারি করা যাবে না, এটা নোয়াখালী ভাষা বললাম আপনাদের, যে আপনি করে একবার এটা কমিশন তাতে হবে না। জাতীয় নার্স কমিশন করবেন এবং নার্সিং পেশাকে, সেবার পেশাকে মর্যাদা দিবেন ডাক্তারদের মতন। আমি নিজে পেশায় ফার্মাসিস্ট, ওষুধবিদ, ফলে যদি আপনি নার্সিং পেশাকে ডাক্তারের সমমর্যাদাপন্ন না করেন, আমরা জীবনেও আমরা জনগণের স্বাস্থ্য কায়েম করতে পারবো না। আর একটা, এবার আমি নার্স ভাই বোনদের একটা ছোট্ট কথা বলতে চাই বিনয়ের সঙ্গে। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা বলে কোনো স্বাস্থ্য ব্যবস্থা নাই। আমি অনেকবার শুনি আপনারা বলেন এই কথা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা মানে কি? আমরা স্বাস্থ্য আন্দোলন থেকে লড়াই করতেছি নার্সদের মর্যাদার জন্য, আমরা রোবট আনতে বলতেছি না, খেয়াল করেন। আপনার উন্নত স্বাস্থ্য ব্যবস্থা কথাটা বলা আপনাদের জন্য আত্মঘাতী। আপনারা আবারও মেডিকেলাইজেশনের জায়গায় আপনারা কর্পোরেটাইজেশনের দাবি তুলতেছেন। আমরা চাই নার্সিং পেশার যথাযোগ্য মর্যাদা এবং ভালো নার্স যেন প্রশিক্ষণ পায় এবং সত্যিকার অর্থে সেবিকা হিসেবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় মর্যাদার সঙ্গে ভূমিকা রাখতে পারে, এটা আমরা চাই। এটাই আমাদেরকে সত্যিকারের জনগণের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে আমাদেরকে কি করবে, সহায়তা করবে।